টিটাগড়ে বিজেপির পোস্টার ছেঁড়ার অভিযোগ তুলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করল তৃণমূল নেতৃত্বরা। টিটাগড় পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত Titagarh Ganguly Press Empire Jute Mill সংলগ্ন এলাকায় ঘটনা নিয়ে টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদ বলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের পোস্টার ছেঁড়া হয়েছে। অপরদিকে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেস সভাপতি ওম প্রকাশ সাউ বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, এই ধরনের কোনো কাজ অসামাজিক লোক করে থাকে।
देखिए, कंप्लेन यह है कि वार्ड नंबर 1 में 2 बैनर फाड़ दिए गए हैं, ये लगातार हो रहा है, इसीलिए हम लोग कंप्लेंट दे दिए हैं। आगामी कल इनके ऊपर बोले, निवेदन किए हैं कि कार्रवाई किया जाए। सिर्फ कागजी कार्रवाई लेकर पेपर ले लीजिएगा, कार्रवाई नहीं होगा। सत्ता दल के खिलाफ कार्रवाई करिए। क्या आप लोग के पास ऐसा कमजोरी है, मजबूरी है जो आप लोग कार्रवाई नहीं कर रहे? बोले हैं, देखते हैं कहाँ तक कार्रवाई हो रहा है।
কালকে তৃণমূল দল থেকে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, আজ তার আগে আপনারা করেছিলেন, আবার করছেন, মানে এটা পাল্টা পুলিশ কি অ্যাকশন নিচ্ছে, কি হচ্ছে?
দেখুন, সব থেকে আগে আপনাকে বলবো কি কিছুদিন আগে আপনারই মিডিয়ার মাধ্যমে টিএমসি নেতারা বলেছিল কি বিজেপি টিটাগড়ে নেই। যদি বিজেপি টিটাগড়ে নেই তো ব্যানার কি করে আমরা ফাড়বো, কি করে ছেড়বো? ওনাকে অ্যান্সার দিতে হবে, উত্তর দিতে হবে। শুধু মুখে মুখে উল্টো পাল্টা বলে দেবো, ক্যামেরার সামনে সব রেকর্ডিং আছে। आपके माध्यम से वो लोग बोले थे, आप लोग भी है कि बीजेपी नहीं है, तो बीजेपी फिर ब्लेम कहाँ से आ रहा है? उनको समझना पड़ेगा, उत्तर देना पड़ेगा। अगर बीजेपी नहीं है तो बैनर कौन फाड़ा? इसका मतलब आप लोग ही बैनर फाड़ रहे हैं। अगर बीजेपी है तो मार्केट में आप उसको स्वीकार करिए कि बीजेपी टीटागढ़ में, पश्चिम बंगला में है और आपके खिलाफ लड़ाई लड़ रही है। और जो फुटेज है, फुटेज में देख लीजिएगा, रामनवमी का जुलूस में पब्लिक लोग कुछ पब्लिक किया है तो सब बीजेपी कहाँ से आ गया? आज का तो रामनवमी देखिए टीएमसी लोग ज़्यादा भी हिंदू बन के घूम रहे हैं। आज से 2 साल पहले ये अवस्था नहीं था, रामनवमी से दूरी बनाया जाता था, पत्थरबाजी होता था। आज के डेट में टीएमसी के लोग पूरा रामनवमी में घूम रहे हैं टिक्का लगाकर। इसका मतलब आप लोग ही फड़वाया है, ये पूरा टीएमसी का ही चाल है, टीएमसी के लोग ही बैनर फाड़ा है और हम लोग के ऊपर आरोप लगाया जा रहा है। নতুন করে ব্যানার ছেঁড়া হয়েছে ওয়ার্ড নম্বর 1-এ, দু জায়গায় স্পট দেখেছি, ওর জন্য কমপ্লেন করে দিয়েছি। আগামীকাল কি উনি নেবেন ব্যবস্থা, ওনাকে রিকোয়েস্ট করেছি একটু দেখবে।
অবভিয়াসলি টিএমসি করবে, আর কে, ওরা তো ভয় পেয়ে গেছে।
বিরোধী দল কি আছে?
যেই রকম আমাদের জনসমর্থন পাচ্ছি, আপনি দেখবেন arjun সিং মহাশয় এখানে আসছেন, হাজার হাজার লোক চলে আসছে। আর অন্যদিকে দেখবেন মাননীয় পার্থ ভৌমিক একটা আপনার মিনিস্টার আছেন, বিধায়ক আছেন, সত্তা দল 23-23 কাউন্সিলর ওদের আছে, কিন্তু দেখবেন 20 জন 25 জন নিয়ে প্রচার করছেন। টিএমসি নেই, উল্টো বলছি, আমি বলছি টিএমসি মার্কেটে নেই। আগামীকাল election পরে 24 পরে টিএমসির নাম থাকবেই না।
আজকে থানায় ওরা কমপ্লেন দিল আপনাদের বিরুদ্ধে অভিযোগ।
ক নম্বর ওয়ার্ডে?
1 নম্বর।
1 নম্বর ওয়ার্ডে বিজেপি ব্যানার ছেঁড়া হয়েছে। এটা তো আমরা মানতে নিতে পারছি না। আমাদের সেই শিষ্টাচার নেই। আমাদের যে নেত্রী, যার নাম আছে mamata ব্যানার্জি, সেনাপতি অভিষেক ব্যানার্জি, আর আমরা ওনাদের আদেশ মানি চলি। আমরা আজ পর্যন্ত কারো ক্ষতি করি না আর কারো নোংরা রাজনীতি করতে যাই না। যদি ওরা বলছে আমাদের পোস্টার ছেঁড়া যাচ্ছে, আমরা বলছি বিজেপি করছে, বিজেপি বলছে আমি করছি না, তাহলে কে ভূত এসে করে দিচ্ছে সব? এইসব ফালতু বলছি। আমি একটি বারবার কথা বলছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আমাদের টিটাগড় শান্ত টিটাগড় অশান্ত করা হচ্ছে, এটা বন্ধ করুন। আমি বড় বিজেপি উচ্চ লেভেলের নেতাদের হাত জোড় করে বলছি, আমি নিজেদের ছেলেদেরকে বলেছি, এই পোস্টার নিয়ে রাজনীতি করলে ঠিক হবে না। আরে মানুষের বুকের মধ্যে বসো, মানুষের কাজ করো, মানুষের দুঃখে সুখে থাকো। সেটা আমি বুক ফুলিয়ে বলতে পারছি কি আমি আছি, আমি থাকবো। আমি যদি প্রেসিডেন্ট না থাকি, কাউন্সিলর না থাকি, তবুও কাজ করব। কিন্তু আমাদের ছেলেরা আর আমাদের নেত্রী এ কাজ শিখায়নি কারো পোস্টার ফাড়ো, কারো ব্যানার ফাড়ো। আমি বারবার একটাই কথা বলছি, টিটাগড়ে এখন ভোটের কোনো কথা উঠছে না, শুধু এই হচ্ছে ওর নামে ও এগেনস্টে কমপ্লেন করছে, ওর নামে ওর এগেনস্টে কমপ্লেন করছে। এ ফালতু কিছু দু চারটে লোক গাঁজাখোর মতো যা বলুন কিছু এসেছে এইরকম করে চলে যাচ্ছে, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, 100 টাকা করে এইসব করাচ্ছে মনে হয়। যখন বিজেপি বলছে আমি করছি না, টিএমসি বলছে আমি করছি না, করলোটাকে? এটা করবে কে? আপনি বলুন না, এই election মুভমেন্টে করবেটাকে? আইলে এটা ব্যানার ফেড়ে, ব্যানার ছিঁড়ে আর এই vote যদি পাওয়া যেত তাহলে আজকে বলুন আমি পুরো টিটাগড় কি পুরো ব্যারাকপুর বেল্টে আমি পোস্টার ছিঁড়ে দিই আর আমি জিতে যাই। এসব নোংরা রাজনীতি, এসব নোংরা রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা স্বাস্থ্যসাথীর উপরে বিশ্বাস করি, আমরা লক্ষ্মী ভাণ্ডারের উপরে বিশ্বাস করি, আমরা হ্যান্ডিক্যাপ পেনশনের উপরে বিশ্বাস করি, আমরা রূপশ্রীর উপরে বিশ্বাস করি। আমরা প্রত্যেকটা কাজে মানুষের যে কাজ, স্বাস্থ্যসাথী কার্ডের উপরে বিশ্বাস করি, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের উপরে বিশ্বাস করি, আমরা কন্যাশ্রীর উপরে বিশ্বাস করি। আমরা এইটা নিয়ে লড়ছি। আমাদের এটা আপনাদের বলে দিচ্ছি একটা কথা কি, আমরা কাজের মাধ্যমে প্রত্যেকটা মানুষ প্রত্যেক ঘরে আমরা ঢুকে গেছি, কেউ আমাদের বুক থেকে বার করতে পারবে না। যে হিসাবে আমরা কাজ করে দিয়েছি আর কাজ করছি, আগামীও করব, এখনও করছি, পরিবর্তন করতে থাকবো। এইটা বলছি, ওনাদের বলুন ওনারা এইসব কাজগুলো বন্ধ করুক।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।